দিয়া মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আনতে যাওয়ার সময় বাবা এবং মাকে প্রণাম করল। বাবা দিয়ার মাথায় হাত রেখে অনেক আশীর্বাদ করলো এবং শুভকামনা জানালো। সে এই বছর পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে সেটাও বলল। এরপর দিয়া স্কুলে চলে গেল। রেজাল্ট হাতে পাওয়ার পরে তার শিক্ষক শিক্ষিকারা তাকে অনেক স্নেহ এবং অভিনন্দন জানাচ্ছিল, আর দিয়ার সহপাঠীরা অনেক স্নেহ এবং প্রশংসা করছিল, কারণ সে এবছর স্কুলে ফার্স্ট হয়েছে, খুব ভালো হয়েছে তার রেজাল্ট। তাই সবাই তাকে অনেক অনেক ভালোবাসা ও স্নেহে ভরিয়ে দিচ্ছিল, প্রশংসার ঝড় বইছিল। খুব খুশি ছিল দিয়া। ঠিক এমন সময় তার ছোট ভাই সেখানে পৌঁছলো আর খবর দিল তার বাবার হঠাৎ বুকে খুব ব্যথা শুরু হয়েছে। দিয়া তড়িঘড়ি বাড়ি পৌঁছলো। তখন তাদের বাবাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল। হসপিটালে যাওয়ার পরে ডাক্তার জানান ওনার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে আর এখন অনেক দেরি হয়ে গেছে, তাই তাদের আর বিশেষ কিছু করার নেই। কয়েক ঘন্টার মধ্যে ওদের বাবা পরলোক গমন করলেন। তাদের আলো ঝলমলে সুখের সংসারটা হঠাৎই অন্ধকার হয়ে গেল। তাদের তিনজনের সুখী জীবনে হঠাৎই অন্ধকার নেমে এলো। এর কয়েক মাস পরেই তাদের একমাত্র কাকা দিয়ার মায়ের থেকে জোর করে সমস্ত সম্পত্তি লিখিয়ে নিয়ে তাদের তিনজনকে বাড়ির বাইরে বের করে দিল। তাদের তিনজনের একমাত্র আশ্রয় হলো তাদের মামার বাড়ি। দিয়ার মামারাও ছিল খুবই গরিব, আর পরপর এতগুলো ধাক্কা সহ্য করতে না পেরে দিয়ার মাও খুব অসুস্থ হয়ে পড়ল। এরপর দিয়ার মা প্যারালাইজড হয়ে গেল। তাই মায়ের ওষুধ, সংসারের দায়িত্ব সবই দিয়ার কাঁধে এসে পড়ল। দিয়া তখন সবেমাত্র মাধ্যমিক দিয়ে 11-এ উঠেছে। স্কুলে তার আর ভর্তি হওয়া হলো না। এমন সময় সে কী করবে কিছুই বুঝতে পারল না। কোনো উপায় না দেখে হঠাৎ করে সে একটা বুদ্ধি করল।
নিজের হাতে অল্প অল্প কিছু রান্নাবান্না করে শিয়ালদার স্টেশনে সে বিক্রি করতে শুরু করলো। ভাত, ডাল, সবজি, ডিমের কারি, আলু ভাজা, এরকম সাধারণ কিছু পদ। প্রথম প্রথম তার খাবার বিক্রি হতো না। দিয়া তাও প্রত্যেক দিন অল্প অল্প রান্না করে সেই একই জায়গায় যেত। ধীরে ধীরে তার একজন দুজন করে খরিদ্দার হলো। এরপর দিয়ার বিক্রি বাড়ল, কারণ দিয়া অল্প তেল মশলা দিয়ে খুব যত্ন করে সুস্বাদু রান্না করত। ধীরে ধীরে তার প্রশংসা এবং সুখ্যাতি হতে শুরু করলো। তার বিক্রি বাড়ার ফলে তার সংসারের অভাব কিছুটা মিটে গেল। এরপর দিয়া স্টেশনের বাইরে একটা ছোট্ট দোকান দিল। সেখানে ওর বিক্রি ভালোই হতে লাগলো। তখন দিয়ার মাকে একটা ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করা হলো। দিয়ার মা এখন অল্প অল্প হাঁটাচলা করতে পারে আর তার ভাই কলেজে পড়ে। এরপর সে আরও কয়েকটি দোকান করলো। তারা এখন বেশ সচ্ছল। দিয়া ধীরে ধীরে একজন ভালো ব্যবসায়ী হয়ে উঠেছে। শহরে তারা একটা ছোট্ট বাড়িও করলো। এইভাবে বেশ অনেকগুলো বছর কেটে গেল। দিয়ার ভাই এখন একটা চাকরি পেয়েছে, ফলে তাদের সংসারে আর কোনো অভাব নেই। তখন দিয়ার ভাই দিয়াকে আবার পড়াশোনা শুরু করতে বলল। দিয়াও এখন একজন সফল বিজনেস ওম্যান, তাই তার লেখাপড়ারও কিছু প্রয়োজন ছিল। তাই সে একটা ইভিনিং কলেজে ভর্তি হলো। এমন সময় একদিন দিয়া দেখল তার কাকা এবং কাকিমা রাস্তার ধারে বসে আছে। তাদের অবস্থা দেখে মনে হলো তারা অনেকদিন কিছু খায়নি। তাদের কাছ থেকে দিয়া জানতে পারল তাদের একমাত্র ছেলে তাদের থেকে সমস্ত সম্পত্তি লিখে নিয়ে বাবা মাকে বাড়ির বাইরে বের করে দিয়েছে। ঠিক যেভাবে একদিন ওরা দিয়ার মা এবং ভাইকে বের করে দিয়েছিল। দিয়া এরপরে কাকু কাকিমাকে নিজেদের বাড়িতে নিয়ে এলো এবং খুব যত্ন করে রাখলো। তো বন্ধুরা, আমরা এই গল্পটা থেকে এটাই শিক্ষা পাই যে ধৈর্য এবং সততার সাথে পরিশ্রম করলে মানুষ একদিন ঠিকই সফল হয়।
জীবনে কখন কি হয় আমরা কেউই জানি না। হঠাৎ হঠাৎ ঝড় এসে আমাদের সব কিছু তছনছ করে দেয়। সেই সময় কোনোভাবেই ভেঙে পড়লে চলবে না। ধৈর্য এবং সততার সাথে সমস্ত বাধা দূরে সরিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। ফলে সফলতা একদিন ঠিকই আসবে। আর একটা দিক ভেবে দেখুন, কখনো কারোর সাথে খারাপ করলে তাদের সাথে কিন্তু কখনোই ভালো হয় না। কারণ আজ তুমি ক্ষমতার জোরে কারোর সাথে অন্যায় করতেই পারো, কিন্তু একদিন ঠিক একইভাবে তোমার সাথেও কেউ না কেউ অন্যায় করবে। তাই মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করো, অবহেলা বা অন্যায় নয়। সময় হলো আমাদের আয়না। সময়ের কাছে আমরা যা দেব কিছু সময়ের পর তাই আমরা নিজেদের কাছে ফেরত পাবো। তাই সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো এবং সততার সাথে বাঁচো, এটাই বলবো। কেমন লাগলো আজকের গল্প তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকে এটাই ছিল আমাদের গল্পের পাতায় সমাজ এই অনুষ্ঠানের সুন্দর একটি গল্প। অনেক ভালোবাসা রইল সবার জন্য, তোমরাও আমাদের অনেক ভালোবাসা দিও। খুব ভালো থেকো, পরে আবার দেখা হবে। টাটা।